সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সমসাময়িক রাজনীতি নিয়ে আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল আহাদ রাফি এবং আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট তরুণ রাজনৈতিক বিশ্লেষক জনাব ইউসুফ তুরাজ। আজকে ঐতিহাসিক জুলাই বিপ্লবের তিরিশ দিন পূর্ণ হয়েছে এবং সেই উপলক্ষে ছাত্র জনতা পালন করতে যাচ্ছে ঐতিহাসিক শহীদি মার্চ কর্মসূচি। আসলে আমাদের এই দেশের এই স্বৈরাচার পতনের পরে তিরিশ দিন পূর্ণ হওয়ার পরে তিরিশ দিনে কি হয়েছে এবং আগামীতে কি পরিবর্তন হতে যাচ্ছে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই পর্বে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রশ্নোত্তর পর্বে। স্যার, আপনার কাছে যদি প্রশ্ন করতে চাই, এই যে আসলে স্বৈরাচার পতনের তিরিশ দিন আজকে অতিবাহিত হচ্ছে, এই তিরিশ দিন আমাদের দেশে আসলে কি পরিবর্তন এসেছে?
জি, সবার আগে লক্ষ্য করা যাক যে তিরিশ দিন হয়েছে আজকে, আর যেটা ছিল পাঁচ আগস্ট, যেটা ছাত্র জনতা নাম দিয়েছিল ছত্রিশ জুলাই, জুলাই বিপ্লব।
ছত্রিশ জুলাই।
তো এইটা আজকে পাঁচ সেপ্টেম্বর। এই ত্রিশ দিনের সবচেয়ে বড় পরিবর্তনটা এই যে আমি আর আপনি এখানে কথা বলছি, সেটাই বড় পরিবর্তন। কেন? গত ষোলোটি বছর বাংলাদেশের মানুষ বধির হয়ে গেছিল, তারা কথা বলতো না, মানে বোবা হয়ে গিয়েছিল। কথা কেউ মানে কথা কেউ কানে মানে এরকম যদি কোনো কথা তাদের কানে আসে যেটা সরকার বিরোধী, সেটা দেখে আতঙ্কিত হয়ে যেত।
জি, এটা যে একটা সাংবিধানিক অধিকার সেটা আমরা ভুলে গিয়েছিলাম আসলে।
কিন্তু হ্যাঁ, জি, আমরা এই বাংলাদেশে সবার আগে এই ত্রিশ দিনে একটি জায়গায় নিঃসন্দেহে আমরা বলতে পারি মানুষ তাদের প্রাণ খুলে কথা বলছে।
জি জি
এই যে কথা বলার অধিকারটা ফিরে পেয়েছি, এটা আমাদের সবচেয়ে প্রথম পাওয়া হয়েছে।
জি
আর এর পরের পাওয়াগুলো যদি আমরা দেখি যে আমাদের একটি আট আগস্টেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যেটা পুরা বাংলাদেশকে তার সেই হারানো যে জায়গায় বাংলাদেশ হারিয়ে গেছিল সেই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। সেই সরকারে কিন্তু ছাত্ররাও আছে এবং সাধারণ জনগণের যে সমর্থিত এমন ব্যক্তিরা তারা সেখানে আছে এবং তারা কার্যক্রম চলমান রেখেছে।
জনগণ এবং জি এবং ডক্টর ইউনূস সাহেব বারবার বলেছিলেন আমরা পচে গিয়েছিলাম বা আমরা আমাদের সমাজ পচে গিয়েছে, এটাকে আমরা রিভাইভ করতে যাচ্ছি। এটা আসলে কি বলেছেন উনি?
জি জি, লক্ষ্য করা যাক আমরা ষোলো বছর কি হারিয়েছি, সেইগুলোর দিকে তাকালেই বোঝা যাবে যে আমরা কোথায় ছিলাম আর কোথায় আমরা যেতে চাচ্ছি।
চাচ্ছি।
খেয়াল করা যাক দুই হাজার আট থেকে দুই হাজার ষোলোর মধ্যে বাংলাদেশে সবার আগে গণতন্ত্র হারিয়েছে, যেখানে আমাদের দুই হাজার চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, চব্বিশ প্রত্যেকটি নির্বাচন ছিল আইওয়াস।
জি জি
তার মানে এইটাতে আমরা ফিরে আসতে হবে, আমাদের একটা গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষায় আছে জাতি, সেটা হোক কিছুদিন পরে সংস্কার করার মাধ্যমে হবে।
ভুলুণ্ঠিত নির্বাচন
এবার আসা যাক তারপরে আমরা কি হারিয়েছি। আমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতি, সেটা মূলত কোনো পররাষ্ট্রনীতি ছিল না, যে পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্রের কাছে আমাদের বলা চলে সবকিছু দিয়ে দেওয়া হয়েছিল, বিনিময়ে শুধু তারা এদেরকে এই স্বৈরাচার যে সরকার ছিল তাদের গদি রক্ষার জন্য সাপোর্ট দিয়েছিল।
সাপোর্ট দিয়ে গিয়েছে।
তার মানে আমরা সেটা অলরেডি ওখান থেকে আমরা কামব্যাক করেছি যে আমাদের রাষ্ট্র এখন নিজের পায়ে খাড়া হবে। ওকে, এখন আসা যাক আমাদের প্রশাসনগুলো ছিল, পুলিশ প্রশাসন, যারা কিনা আমাদেরই রক্ত মাংস, আমাদের মতোই দেখতে, এই ব্যক্তিরাই আমাদের উপর গুলি চালিয়ে আবু সাইদ থেকে শুরু করে হাজারো ছাত্র জনতাকে শেষ করে শহীদ করেছে।
জি জি দলীয় প্রতিনিধির মতো তারা কাজ করেছে আসলে
হ্যাঁ, তার মানে এইটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তার মানে এই জায়গা থেকে অলরেডি কামব্যাক করা শুরু হয়েছে। আমাদের প্রশাসন পুরোপুরি দলীয়করণ করা হয়েছিল। রাষ্ট্রের প্রশাসন থেকে শুরু করে ইভেন রাষ্ট্রের যে কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো ছিল, আপনি চিন্তা করেন দুদক বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো বলেন, বা আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রায়ত্ত বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো, প্রত্যেকটা প্রতিষ্ঠান দলীয় হয়েছিল।
প্রতিষ্ঠানগুলো।
তো এই জায়গা মানে আমরা পচে গিয়েছিলাম। এবার আসেন আমাদের অর্থনীতি, ব্যাংকগুলোর কি হয়েছিল সম্পূর্ণ। এই যে আমরা দেখতে পাচ্ছি এস আলম গ্রুপ, তার ইসলাম ব্যাংক সব ব্যাংক তারা নিয়ে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই সালমান এফ রহমানের মতো শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে তারা সবকিছু লুটপাট করে নিয়েছে।
বড় বড় অর্থনৈতিক কেলেঙ্কারির সাথে তারা জড়িত।
তার মানে এইটাকে আমরা পচা বলছি যে ডেমোক্রেসি ছিল না।
জি,
আবার আয়না ঘরের কথা বলেন, কি নির্মম নির্মম নিষ্ঠুর নির্যাতন ছিল, যেটা আমরা শুনতাম যে একসময় আমেরিকা করতো সেই আল কায়দা তালেবানদের ধরে, ঠিক আছে, ক্যাম্প এক্স রে।
নির্যাতন করা হয়েছে। জি, এই যে গুয়ান্তানামো বে ক্যাম্প এক্সরেতে
কিন্তু সেটা আমাদের দেশের মাটিতে আমাদের নিজের দেশের মানুষ একজন আরেকজনের উপর এটা করবে, এটা আমরা ভাবতে পারি নাই। তার মানে এটাকেই পচা বলা হয়, এটাকেই অন্ধকার বলা হয়, যেখানে মানুষের সবকিছু হারিয়ে গিয়েছিল। তো এইটা থেকে আমরা যে ফিরে এসে শ্বাস নিঃশ্বাস নিতে পারছি, কেউ আর নতুন করে কোনো আয়না ঘরে যাচ্ছে না, এই যে নতুন করে ব্যাংক লুটপাট হচ্ছে না। আমাদের বাংলাদেশ ব্যাংকে কিন্তু এই যে গভর্নর তিনি বলেছেন যে আমাদের এই তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে এখনো পর্যন্ত এক ডলারও কমে নাই, তার মানে এটা বাড়তেছে।
হচ্ছে না,
তার মানে এই যে আমরা হ্যাঁ আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে সঠিক পথে ফিরে আসছি।
বাড়ছে, ফিরে আসছি। আচ্ছা, আরেকটি বিষয়, আমরা সংবিধান নিয়ে যে বিষয়টি আমরা শুনতে পাচ্ছি বা এটা গণমাধ্যমে বেশ শোনা যাচ্ছে, আসলে সংবিধান পরিবর্তন নাকি সংশোধন, কোনটা আসলে হওয়া উচিত?
জি, এইখানে লক্ষ্য করা যাক যে বাংলাদেশের সংবিধান যেটা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পরে হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, কিন্তু একটু অবাক হয়ে যাবেন, পৃথিবীর ইতিহাসে এত দ্রুততম সময়ের সংবিধান, মানে এক কথা মুক্তিযুদ্ধ হয়েছে ঠিক তার এক বছরের মধ্যে সংবিধান বানিয়েছে, এবং যেটাকে বিভিন্নভাবে তাকমা দেওয়া হয়েছে এটা নাকি অনেক উত্তম সংবিধান হ্যান ত্যান এরকম।
বানিয়েছে,
কিন্তু খেয়াল করা যাক, আমাদের সংবিধানকে বলা হয় যে মুক্তিযুদ্ধ ছিল একটা জনযুদ্ধ, সকল মানুষ, সকল স্তরের মানুষেরা এখানে, যারা ডানপন্থী, বামপন্থী, উদারপন্থী, সব ধরনের পন্থী মানুষেরা এখানে যুদ্ধ করেছিল।
যুদ্ধ করেছে
তারা দেশটাতে চেয়েছিল এমন একটা দেশ হোক যেখানে সব ধর্মের মানুষ যেরকম সহাবস্থান থাকবে, সব মতের কথা সংবিধানে লেখা থাকবে। কিন্তু অবাক করা কাণ্ড হলো, সংবিধান দেখা গেল একটি দল যে আওয়ামী লীগ, তাদের সম্পূর্ণ দলীয় ম্যানিফেস্টো হয়ে গেছে। আর লক্ষ্য করা যাক, শুধু এই ম্যানিফেস্টো আওয়ামী লীগের না, সবচেয়ে আতঙ্কজনক ঘটনা হলো এটি যে বাংলাদেশের সংবিধান যারা কমিটি, আপনারা জানেন যে সংবিধান প্রণয়ন কমিটি ডক্টর কামাল হোসেন নেতৃত্বে যে চৌত্রিশ সদস্য কমিটি ছিল, তারা ভিজিট করে গিয়েছে করতে গিয়েছিল দুটি দেশে, একটা হলো ভারত আর একটা হলো যুক্তরাজ্য।
কামাল হোসেন,
তো যুক্তরাজ্যে তো লিখিত সংবিধান নাই, তারা অলিখিতভাবে যে বিভিন্ন নিয়ম নীতি যেগুলো আছে হ্যাঁ সেইগুলোকে তারা মানে।
যুক্তরাজ্য, বিভিন্ন ডকুমেন্ট তারা দেখেছে। জি
কিন্তু ভারতের সংবিধানের সাথে অবাক করা কাণ্ড আমাদের বাংলাদেশের সংবিধান কেমন মিল। আপনি আমাদের একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে, যেটা ভারতের সংবিধানের সাথে মানে আমাদের অধিকাংশ মানে ফিফটি পার্সেন্টের অধিক অনুচ্ছেদ প্রায় মিলে যায়।
জি,
তার মানে হলো আমাদের রাষ্ট্রের মূলনীতিগুলো থেকে শুরু করে আমাদের বাংলাদেশের বিভিন্ন যে কাঠামো, এই অধিকাংশতেই ভারতের একটা ছোঁয়া আছে। এবং এটাকে বলা হয় যে এক ধরনের, দেখেন আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে হ্যাঁ ভারত আমাদের বন্ধু হিসাবে পাশে দাঁড়িয়েছিল, কিন্তু পাশে দাঁড়ানো মানে এটা না যে বাংলাদেশ পরবর্তীতে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভারতের উপর নির্ভর হবে। আমাদের সংবিধানে ভারতের প্রভাব দেখা যাবে।
প্রভাব দেখা যাবে।
আমাদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার বিভিন্ন জায়গায় অলরেডি আমরা জানি গত ষোলো বছরে কিন্তু একই কাজ করেছে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র ভারত।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন এখানে আমরা আসলে আমাদের স্বকীয়তাটা হারিয়েছিলাম?
জি, এটাই বলতে চাচ্ছি যে বাহাত্তরের সংবিধান, যেটা কিন্তু এই যে যেখানে আন্দোলনের অন্যতম যে লিয়াজো কমিটির প্রধান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আব্দুল্লাহ, সেও কিন্তু বলেছে যে আমাদের বাহাত্তরের সংবিধানটা পুরোপুরি একটা দলীয় সংবিধান হয়ে গিয়েছে এবং সেই সংবিধান পরে একের পর এক আরো সংশোধন করে, বিশেষ করে পঞ্চদশ সংশোধনী, এটা করে তো বাংলাদেশের তত্ত্বাবধায়ক বাতিল করে দিয়ে পুরো এক দলীয় শাসন কায়েম করা হলো।
জি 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 মাহফুজ আব্দুল্লাহ হয়ে গিয়েছে।
তো এই জন্য এই সংসদে মানে মানে বিষয়টা এমন যে একজন ব্যক্তির মানে সারা শরীরেই ব্যথা, ঔষধ, এখন এতগুলো ব্যথা আপনি কি করে সারবেন? তার মানে বোঝাচ্ছি একটা নতুন চিন্তা করতে হবে। তো নতুন চিন্তাটা কিরকম খেয়াল রাখতে হবে যে এইটা হলো বাংলাদেশের সংবিধান নতুন করে পুনর্লেখন করাটাই জরুরি।
জি
তার কারণ এটা কোনো প্রতিবেশী দেশের বা অন্য কোনো দেশের ইনফ্লুয়েন্স আমরা এখানে চাই না। স্বাধীনভাবে বাংলাদেশের জনগণ যেভাবে চায় সেভাবে হবে। হ্যাঁ, কিন্তু এর মানে এটা না যে একাত্তরকে আমরা মাইনাস করবো, প্রশ্ন ওঠে না।
জি
বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তরে, সেইখানকার জনগণের যে আকাঙ্ক্ষা, এবং আপনি খেয়াল করবেন চব্বিশের আকাঙ্ক্ষাও খুব বেশি পার্থক্য নয়, একই রকম।
পার্থক্য নেই,
মানুষ কিরকম চায় যে দেশটা হবে অবাধ, সব শ্রেণীর মানুষের মতবাদ মতামত তারা দিতে পারবে, দেশের উন্নয়নের জন্য সব শ্রেণীর মানুষ একসাথে কাজ করবে, দেশের রাজনীতি থাকবে, একদল আরেক দলের সাথে লড়বে, কিন্তু সেই রাজনীতির কদর্যতা থাকবে না।
সবার অংশগ্রহণ থাকবে সবকিছুতে, কাজ করবে।
মানে বোঝাচ্ছি বিশ্রী রূপ থাকবে না, এটা একটা ভদ্র রূপ থাকবে।
জি জি জি
একজন আরেকজনকে কখনোই মানে একেবারে নিজের দলীয় স্বার্থে, সংকীর্ণ স্বার্থে একদল আরেক দলকে মারবে না। তার মানে রাজনীতি হবে সুশৃঙ্খল, দেশের মানুষ যে দলই ক্ষমতা আসুক, ভোট যাকে দিবে সে জিতবে, নির্বাচন হবে সুষ্ঠুভাবে, এবং একই সাথে আমাদের দেশের যে অর্থনৈতিক কাঠামো থেকে শুরু করে বিচার ব্যবস্থা সহ সবগুলোই হবে। মানুষ যে আকাঙ্ক্ষাটা উনিশশো একাত্তরে চেয়েছিল, চব্বিশেও সেই আকাঙ্ক্ষা আরো তরুণদের মাধ্যমে আরো বেশি করে প্রস্ফুটিত হয়েছে। কিন্তু এই দুই আকাঙ্ক্ষার সম্মিলন করেই নতুন সংবিধান পুনর্লিখন করা প্রয়োজন বলে আমি মনে করি।
জি তাহলে আমরা বুঝতে পারছি যে একাত্তর এবং আমাদের এই যে চব্বিশের যে আন্দোলন, আমরা এখানে একটা মিল লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী, সবাই তো বৈষম্য বিরোধী, একটা পাকিস্তানের সাথে বৈষম্য, একটা স্বৈরাচারের বিরুদ্ধে তাদের বৈষম্যের বিরুদ্ধে আচরণ।
জি জি
আচ্ছা, আমরা আরেকটা বিষয় শুনতে পাচ্ছি, সেটি হচ্ছে জাতীয় সঙ্গীত নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। সেই বিতর্কটি আসলে কেন তৈরি হয়েছে এবং এই বিষয়টি নিয়ে কেন বারবার আলোচনা আসতেছে?
জি, খেয়াল করা যাক। প্রথম প্রশ্নটা হলো আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হলো কিভাবে?
জি,
এই প্রেক্ষাপটটা যদি আমরা বুঝতে পারি তাহলে বুঝতে পারবো এটা নিয়ে বিতর্ক কিভাবে আসলো। খেয়াল করা যাক যে উনিশশো একাত্তর সালের তিন মার্চ, যেটা ছিল স্বাধীন বাংলার ইশতেহার ঘোষণা করেছিল এই যে ছাত্র নেতারা, পল্টনের সমাবেশে, হ্যাঁ।
ছাত্র নেতারা, শাহজাহান সিরাজ, হ্যাঁ, জি জি জি
তো ওইখানে উল্লেখ করা ছিল যে বাংলাদেশ স্বাধীন হলে এই দেশের জাতীয় সঙ্গীত হবে আমার সোনার বাংলা। তো এটা কোথা থেকে আসলো তাহলে আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের এটা জাতীয় সঙ্গীত কেন? খেয়াল করা যাক যে মূলত উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর সালের মাঝের এই সময়টাতে পাকিস্তানের আইয়ুব সরকার তারা বাংলা ভাষার উপর ডিরেক্ট অ্যাটাক করে বসেছিল। সেটা ভাষা আন্দোলন প্রেক্ষাপট তো আমরা জানি তার আগে হয়েছে, কিন্তু বাংলা ভাষা বলতে কিরকম উর্দু হরফে বাংলা লেখার চিন্তা বা বিশেষ করে বাংলা ভাষার যে প্রভাবশালী সাহিত্যিক তাদেরকে বিভিন্নভাবে মাইনাস করা, সেটা বাংলা ভাষার সবচেয়ে প্রভাবশালী সাহিত্যিক হলো রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম বিশেষ করে আবার কলকাতা কেন্দ্রিক অনেক সাহিত্যিক, যেহেতু বাংলা ভাষার সাহিত্যের কথা চিন্তা করলে যেরকম বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রামমোহন রায় সহ একদম রবীন্দ্রনাথ ঠাকুর সহ কাজী নজরুল ইসলাম সহ সবাই আসবে।
জি জি তারা হিউমিলেট করা শুরু শুরু করেছে রবীন্দ্রনাথ। জি, সবাই আসবে,
তো সেই ক্ষেত্রে তারা চাচ্ছিল যে ওই পার্টটার মধ্যে বেশ করে রবীন্দ্রনাথ ঠাকুর সহ বাকিদেরকে মাইনাস করা। তো সাধারণ যারা ছাত্র এবং জনতা এইটাকে ব্যাপক মাত্রায় প্রতিবাদ করেছিল এবং রবীন্দ্রসঙ্গীত সহ এই সবগুলোকেই তারা জারি রেখেছিল।
প্রতিবাদ করেছিল। তারা বাজাতো বিভিন্ন সময়, হ্যাঁ,
হুম, একইভাবে রবীন্দ্রসঙ্গীতের সাথে নজরুল সঙ্গীত সবকিছু চলমান ছিল। তো তখন এই উনিশশো একাত্তরে যখন কিনা মুক্তিযুদ্ধের সময় তারা এই যে জাতীয় সঙ্গীত করার জন্য এখানে যে গানটাকে মূলতই করে, যে তাদের কথাও কিন্তু আছে সিরাজুল আলম খানের লেখা, যে তিনটি মূলত গানকে তারা চিন্তা করেছিল, একটা ধনধান্যে পুষ্প ভরা দ্বিজেন্দ্রলাল রায়ের, আরেকটি কাজী নজরুল ইসলামের এই যে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, আরেকটি আহ রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, রবীন্দ্রনাথ আমার সোনার বাংলা
তো এই কারণে মূলত একটা হলো তারা চুজ করে। এবার আসা যাক উনিশশো বাহাত্তর সালে যখন কিনা সরকার জানুয়ারি মাসে এসে আনুষ্ঠানিকভাবে তারা এইটাকে ঘোষণা দেয়, কিন্তু এখানে একটা দারুণ প্রবল কথা ছিল ধনধান্যে পুষ্প ভরা এই গানটি, তার কারণ এই গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তো ওই সময় মন্ত্রিসভার অধিকাংশ সদস্য ধনধান্যের পুষ্প ভরা এই গানটাকেই মূলত সিলেক্ট করেছিল।
জনপ্রিয়তা পেয়েছে, হ্যাঁ, এটাকে সিলেক্ট করার, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পরবর্তীতে মানে শেখ মুজিবুর রহমান ব্যক্তিগতভাবে এটা তিনি আমার সোনার বাংলাকে প্রায়োরিটি দিয়েছেন। তো এর সাথে একটু খেয়াল করা যাক যে এখানে বিতর্কটা আসলে কোথায়, এই দিকে আমি খেয়াল করতে চাই।
উনি পছন্দ করেছিলেন।
কারণ গানটার রচনা নিয়ে একটু বিতর্ক রয়েছে ব্যাপকভাবে। সেটা কেন? যে আমাদের এই বাংলার ইতিহাসে বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ বঙ্গভঙ্গের ফলে কি হয়েছিল, ঢাকা সেই যে মুঘল আমলে যে রাজধানী ছিল, এরপরে কিন্তু আর ব্রিটিশ আমলের রাজধানী হয় নাই।
হয় নাই
তার মানে ঢাকা প্রথমবারের মতো রাজধানী হলো ব্রিটিশ আমলে এসে উনিশশো পাঁচ সালে।
উনিশশো পাঁচ সালে।
এর ফলে আমরা যে ঢাকা বিশেষ করে এখন দেখি মিন্টু রোড, বেইলি রোড, এই যেগুলো ইভেন আমাদের যে হ্যাঁ এই যে আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে যমুনার যে রাষ্ট্র বাসভবন যে এলাকায়, যে এই যে বেইলি রোড, মিন্টু রোডের এখানে, এই পুরো এলাকার যে ভিআইপি বাসভবনগুলো, এগুলো মূলত উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সময় যখন বাংলা প্রাদেশিক রাজধানী হয়েছিল এই ঢাকা, এই সময় করা হয়েছিল।
এই যে হ্যাঁ, ব্রিটিশদের নাম আমরা অনেকগুলো রোডের নাম পাই এখানে। হ্যাঁ হ্যাঁ, বেইলি রোড, তারা জি জি,
তার মানে ওই যে নবাব সলিমুল্লাহ সহ এরা ব্যাপক ভূমিকা রেখেছিল যে বঙ্গভঙ্গ হলে অন্তত এই পূর্ব বাংলার অনগ্রসর, বিশেষ করে এখানে যেহেতু মুসলিম মেজরিটি বেশি ছিল, তারা এটাকে welcome করেছিল।
যে আমাদের এখানেও প্রতিষ্ঠান হবে, বিভিন্ন কিছু হবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা তো যখন বঙ্গভঙ্গ হলো, এই বঙ্গভঙ্গের প্রতিবাদ করা হয়েছিল ব্যাপকভাবে মানে বর্ণ হিন্দুদের পক্ষ থেকে, বিশেষ করে কলকাতা কেন্দ্রিক।
জি,
তো কারণ কলকাতা ছিল সমগ্র বাংলার রাজধানী, এখানে ব্রিটিশদের একটু রাজনৈতিক গেমও ছিল যে তারা কিছুটা divide and rule play করতেছিল।
divide rule policy অ্যাপ্লাই করার চেষ্টা করেছে,
তো খেয়াল করা যাক যে এইখানে যেটা রবীন্দ্রনাথ ঠাকুর এরই প্রতিবাদে তখন আমার সোনার বাংলা, মানে এটা যেরকম সোনার বাংলার প্রকৃতির কথা যেরকম বলছেন, কিন্তু একই সাথে বাংলাকে একত্রিত বোঝানো হচ্ছে, যেটা যেটা ডিভাইড না হয়, মানে বিষয়টা হলো একত্রিত এটাই।
একত্রিত বোঝানো হচ্ছে।
এই কারণে তিনি এই গানটি লিখেছিলেন। তো যেটা যাই হোক, যে আসলে এই বাংলার মানুষ কিন্তু অধিকাংশ ছিল বঙ্গভঙ্গের পক্ষে, এই বাংলাদেশের যে পার্ট আজকে যে দেখতে পাচ্ছি, এই জন্য তাহলে ওইটার সাথে একটা সাংঘর্ষিক অবস্থা হয়ে যায়। আর ওই গানটিকেই যেহেতু মানে উনিশশো একাত্তরে আমাদের জাতীয় সঙ্গীত করা হয়। তখন একাত্তরে যেহেতু মানে ওই যে রবীন্দ্রনাথের মানে বিষয় নিয়ে যেহেতু ষাট সত্তর দশকে একটা প্রতিবাদ ছিল, কিন্তু এর থেকে বড় একটা প্রভাব বেশে যায়, সেটা হলো ভারত যেহেতু আমরা মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছিল, আর ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতাই রবীন্দ্রনাথ ঠাকুর। একই সাথে ভারত তো বটেই, পুরো বাংলা সাহিত্যের সবচেয়ে বিখ্যাত সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর,
তো সবকিছু মিলে রবীন্দ্রনাথ ঠাকুরকে তখন একটা হলো ভারতের প্রভাবও কিছুটা এখানে আছে, আবার একই কথা হলো বাংলা সাহিত্যেরও প্রভাব। এই দুই দৃশ্যপট থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের গানকেই মূলত প্রায়োরিটি দেয়। এখন একটু খেয়াল রাখেন, গানের কথা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যক্তি রবীন্দ্রনাথ, এই জন্য মূলত এটা।
ব্যক্তি রবীন্দ্রনাথ,
কিন্তু হ্যাঁ, এখানে এই যে এখন যে চব্বিশের যেটা পার্সপেক্টিভে আসে, যেটা দেখা গেল যে এই গান নিয়ে প্রশ্ন আসছে কেন, যে কারণ হলো আমাদের বাংলাদেশ তো ব্যাপক একটা বিদ্রোহ জাগরণের বাংলাদেশ, বাউন্ন থেকে একাত্তর উনসত্তর হয়ে নব্বই হয়ে আজকে চব্বিশ। তো এখানে এই গানে শুধু প্রকৃতির কথাই আছে, আমাদের কোনো ইতিহাস ঐতিহ্যের কোনো কথা নাই।
চব্বিশে আসছে। হ্যাঁ, মুক্তি সংগ্রামের কথা নাই,
হ্যাঁ, তার মানে আমরা, তার মানে এইদের যারা কথা যে তাহলে আগের দিন একটা মুক্তি সংগ্রাম এমন একটা গান হোক যেখানে আমাদের সবকিছুর কথা থাকবে।
একটা মেলবন্ধন থাকবে, বিদ্রোহ থাকবে, প্রকৃতি থাকবে, সবকিছুর একটা বর্ণনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
জি জি। আচ্ছা, আমরা আরেকটা বিষয় যদি জানতে চাই, সেটি হচ্ছে আমাদের আগামীতে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা আগামীতে তারা কিভাবে আগাচ্ছে বা কিভাবে আগালে তারা আসলে সফলতার দিকে যাবে
জি জি। প্রথম কথা হলো আমাদের বাংলাদেশের যে লক্ষ্য, চব্বিশের গণবিপ্লবের লক্ষ্য, মানুষের যেটা লক্ষ্য, এটা যারা শহীদ পরিবার যেরকম আছে তাদের কাছে গেলেও যেরকম অলরেডি কিন্তু ছাত্র জনতা তারা যাচ্ছে, তারপরে যেখানে যেখানে আহত হয়ে যারা বেডে পড়ে আছে তাদের কাছেও কিন্তু এই বিপ্লবের চেতনা কি জন্য সে রাস্তায় নেমেছিল, তার কাছে সেই ডাটাগুলো আছে, কি লক্ষ্য।
যাচ্ছে তাদেরকে দেখতে যাচ্ছে। আচ্ছা,
তাই এই লক্ষ্য মোটা দাগে আমরা কম বেশি এটা জানতে পারছি বা বুঝতে পারছি, সেটা হলো যে সবারই লক্ষ্য যে বাংলাদেশ হোক সবার, এই দেশটা হোক সবার, এখানে কোনো ধর্মের ভিত্তিতে বৈষম্য থাকবে না, কোনো বর্ণের ভিত্তিতে থাকবে না, কোনো উপজাতি পার্বত্য সেই এলাকাও কোনো বিদ্রোহ থাকবে না, মানে সবাই তার অধিকারটা পাবে, ঠিক আছে।
জি অবশ্যই অধিকারটুকু পাবে
আর অপরাধী যারা, যারা অপরাধ করেছে, যারা স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করেছিল, তারা তাদের নির্দিষ্ট আইনে, সে আইনটা মানে অবশ্যই কি হতে হবে, কোনো পার্শিয়াল আইন নয়, একদম পুরোপুরি।
পার্শিয়াল,
এবং বলা হয়েছে তদন্ত হবে আন্তর্জাতিকভাবে, জাতিসংঘ অলরেডি, হ্যাঁ এরকম।
যাতে ভিকটিমরা ন্যায় বিচার পায়।
তার মানে একটা বিষয় হলো যারা এইরকম অপকর্ম করেছে তাদের বিচার হবে। এবার আসা যাক যে এইখানে আমাদের বাংলাদেশের যে বিনির্মাণটা হবে সেটা কিভাবে, এখানে বেশ কিছু সংস্কার হবে মাস্ট।
জি,
আমাদের সংবিধানের কথাই যেটা বললাম, যেটা পুনর্লিখন হোক বা যেটাই হোক মাস্ট সংস্কার হবে, ঠিক আছে। এবার পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ, তারপর আমাদের অর্থনৈতিক বিশেষ করে কাঠামো, শিক্ষা সংস্কার এবং নির্বাচন কমিশন, যেটার জন্য আমাদের একটা পারফেক্ট যাতে নির্বাচন হয়।
শিক্ষা সংস্কার থেকে শুরু করে সবকিছু। জি
তার মানে এই সংস্কারগুলো আগামী দিন আমরা দেখতে পাবো, এবং এই সংস্কারের মাধ্যমেই সেটা নির্বাচন কবে হবে সেটা এখনই বোঝা যাচ্ছে না, কিন্তু সংস্কারটা যখন হবে এর মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশ যে রোগাক্রান্ত হয়ে গেছিলাম, আমাদের যে পচে গিয়েছিলাম, এই পচা থেকে আমরা আস্তে আস্তে এই যে বের হয়ে আসবে এবং বাংলাদেশ হবে যেটা সবার স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা মোটামুটি সবাই শান্তিতে থাকতে পারবো।
জি স্যার, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক অনেকগুলো প্রশ্নের আনসার জেনেছি। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।